যেদিন থেকে আমি অভির কাছে এসেছি সেদিন থেকেই আমার প্রত্যেকটা দিনই স্পেশাল। তাও আজকের দিনটা অনেকটা বেশিই স্পেশাল, বছরে একবারই আসে এই দিনটা। হ্যাঁ, তোমরা অবশ্যই ভাববে যে কী এমন দিন বলছো তুমি, কিন্তু খুলে বলছো না। হ্যাঁ, সব বলবো, একটুখানি ওয়েট করো, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। শরীরটা একটু কিন্তু ভালো নেই, তাও বলছি ভালো আছি। তো দেখলেই সকালের বিছান কাঁথা তুলেই গাড়ি করে চলে আসলাম মাঠে। কেন এসেছি জানো? বেগুন তুলতে। মাঠ থেকে, মাঠে গাছ থেকে বেগুন তোলার মজাটাই আলাদা। কিন্তু আমি বেগুন খেতে ভালোবাসি না, আমার বর মানে তোমাদের দাদাভাই বেগুন খেতে ভালোবাসে। তো ব্যাগের মধ্যে 4-5টা বেগুন তুলে নিয়ে চলে এসেছি বাড়ি। একটুও কিন্তু আমি সময় নষ্ট করিনি, কারণ মাঠে খুবই রোদ, আমার মুখটা পুরো গরম হয়ে গেছিলো। তো তার জন্য বেগুনগুলো তুলে নিয়ে এসে বাড়ি এসে বেগুনগুলোকে কাটতে বসে গেছি। কারণটা কি, দাঁড়াও দাঁড়াও বলবো, সবই বলবো। হ্যাঁ, যেহেতু আমার বর বেগুন খেতে ভালোবাসে, তার জন্য আজকে হবে বেগুন ভাজা। বেগুন দিয়ে একটা সবজি করব, সেটা হবে কি না জানি না, বাট ভাবছি তো কতদূর কী করতে পারবো আদৌ জানি না। হাতের সময় কম, এদিকে রান্নার জোগাড় হবে অনেক কিছু, কিন্তু আগের দিন আমি কোথাও বার হতে পারিনি, শরীরটা খুবই খারাপ ছিল, তার জন্য আমার হয়ে গেছে খিচাবিচি, মানে কি জানো, কোনো বাজারই করিনি। হ্যাঁ, আজকে যে এত একটা স্পেশাল দিন, কিন্তু কোনো বাজারই করিনি। আর এই কদিন ধরে না আমাদের খুবই সমস্যা চলছে একটু টাকা পয়সার দিক থেকে। যা বলবো তোমাদের কাছে বলতে আমার কোনো লজ্জা নেই জানো, মানে কি বলবো, কিছুদিন হলো টাকা পয়সার খুব টান। তো যেটুকুনি পারবো আমার বরের জন্য আমি যতটা পারবো চেষ্টা করব যাতে ওর ভালো লাগে। তো আমি দেখো স্নান টান করে চলে এসেছি। কেন জানো, এখন যাব একটু রাস্তার দিকে, মানে আমাদের বাড়ির কিছুটা গেলেই একটা বাজার আছে ছোটো মতন, সেখানে সব কিছুই পাওয়া যায়। তো যেহেতু আজকে এক্ষুনি আমি বলেই দিচ্ছি না, কিন্তু বলবো, বারবার একই কথা বলছি। এদিকে নিয়ে নিলাম 7 রকমের মিষ্টি, 7 রকমের মিষ্টি নিয়ে নিয়েছি। তো আর ও পোলট্রির মাংস খেতে ভালোবাসে, যেহেতু খাসি খায় না, তো ওর জন্য অল্প করে একটু পোলট্রির মাংস নিয়ে নিয়েছি, রান্না করে দেবো ওকে। হ্যাঁ, আর তোমাদেরকে ওয়েট করাবো না, বলেই দিই আজকে আমার বরের জন্মদিন, তার জন্যই এত কিছু করছি আমি, আমার যেটুকুনি সামর্থ্য আমি তার মধ্যেই অল্প কিছু করার চেষ্টা করছি যাতে ওর ভালো লাগে। কারণ কি জানো, আমার জন্মদিন হলে ও ভীষণ ভালোভাবে সেলিব্রেশন করে, আমার বাবানের জন্মদিন হলেও ও ভীষণ মানে কী বলবো সব কিছু জোগাড়জান্তি করে দেয়, আমাদের বিবাহবার্ষিকী আসলেও সব কিছু করে দেয়। কিন্তু ওর নিজের জন্মদিন আসলে ওর মাথায় থাকে না, আর ও কিছু করতেই চায় না। তো ও কেক তো ভালোই বাসে না, তার জন্য আমি কেকটা অর্ডার দিইনি। তার জন্য ভাবলাম চলো ও যেগুলো যেগুলো ভালোবাসে আজকে আমি সেগুলোই করে দেবো ওকে। তো তার জন্য যেমন কথা তেমন কাজ, তো লেগে পড়েছি রান্না করতে। আর কি বলতো, জানি না ও এমন কেন, সত্যি কথা খুবই খারাপ লাগে। ও মানে আমি কিসে ভালো থাকবো, বাবান কিসে ভালো থাকবে, ও এটাই ভাবে। যেদিন যেটাই রান্না করে দিই ও সেটাই খেয়ে নেয়, কোনো দিন উল্টে বলে না যে আমি এটা খেতে পারবো না, কি এটা ভালো হয়নি, কি এটা আমার খেতে ইচ্ছা যাচ্ছে না, তুমি এক্ষুনি আবার অন্য কিছু আমাকে করে দাও। এটা কিন্তু ও কখনোই বলেনি, সত্যি কথা। যেটা সত্যি সেটা সত্যি। আমি খেতে গিয়ে বলেছি এটা ভালো হয়নি, ওটা ভালো হয়নি, আমি খেতে পারছি না, এ তা, নিজে রান্না করে নিজেই বলেছি। কিন্তু ও আমাকে কোনো দিনের জন্য বলেনি যে আমি এই জিনিসটা খেতে পারছি না, তুমি আবার করো। এইগুলো যেটাই দেখি চোখের সামনে দেখেছি, যখন আমি আমার বাবার বাড়িতে থাকতাম, অনেকে আমার কাকা বাবা জ্যাঠারা এরকম করতো, মানে বলতো। কিন্তু আমি সত্যি অনেক লাকি এরকম একটা বর পেয়েছি। কিন্তু কী বলবো, অনেক মাথা গরম, যখন রেগে যায় না কাউকে ছাড়ে না, সত্যি কথা। ওকে রাগালেই ব্যাস খবর হয়ে যাবে। তো কী বলবো, ওর মনে না অনেক কষ্ট আছে যেন। আমাকে যারা পছন্দ করে না, আমার বর তাদের তীর সীমানা দিয়ে হাঁটে না, এটা জানো। আমাকে যে পছন্দ করে ও তাদের বাড়িতেই যায়। আমাকে যে দেখতে পারে না, আমাকে যে সহ্য করতে পারে না, যে আমাকে অপমান করে, যে আমাকে অবহেলা করে, ও তার বাড়িতে যায় না কোনো দিনের জন্য। তো আমাকে অনেকটাই ভালোবাসে। তো আমার ভালোবাসার মানুষটার জন্য আমি কিছু করব না, এটা কিন্তু হতেই পারে না। আমি না জানি না কবে ধীরে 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 অনেকটা বড় হয়ে গেছি, এইটুকুনি বুঝতে শিখেছি। আগে না এটা ভাবতেই পারতাম না যে আমিও কারুর খুশির কারণ হতে পারি, কি আমিও কাউকে খুশি রাখতে পারি, আমিও কাউকে ভালোবাসতে পারি এতটা মন দিয়ে, জীবনের থেকেও বেশি আমি ওকে ভালোবাসি। তো মানুষের বয়সের সঙ্গে সঙ্গে যখন ম্যাচুরিটি আসে তখন হয়তো তার মতামত, কথাবার্তা চেঞ্জ হয়ে যায়। হয়তো অনেকে আমাকে সহ্য করতে পারে না, অনেকেই কি অনেকেই আমাকে সহ্য করতে পারে না। আমি যখন প্রথম এসেছিলাম এদের বাড়িতে, যেবারে আমার ফার্স্ট আসা, তখন আমি আমার বরের জন্মদিন পালন করেছিলাম।
পালন করেছিলাম, অনেককে বলেছিলাম, কিন্তু আমি মুসলিম বলে অনেকে খেতে আসেনি, আমি নাকি ছোটো জাত, আমি নাকি খারাপ, তার জন্য অনেকে আমার বরের জন্মদিনে আসেনি খেতে। হ্যাঁ, আবার অনেকে এসছে। তো তারপর থেকে আমি যবে থেকে এসছি তবে থেকেই আমি ওর প্রত্যেক জন্মদিনেই আমি এরকম কিছু না কিছু করি। তো যেবার প্রথম এসেছিলাম ওবারে একটু বড় করে করেছিলাম, বেশ 30-40 জনকে নিমন্ত্রণ করা হয়েছিল, বেশ ধুমধাম করেছিলাম। তো তারপর থেকে সবসময় তো গরিব মানুষ, অত টাকা পয়সা সবার হাতে থাকে না, তো আমাদের হাতেও নেই। তো তার জন্য কিছু একটু অল্পর মধ্যে দিয়ে ওকে রান্না করে দিয়েছি যাতে ওর ভালো লাগে। তাও ও বলছিল যে তুমি এত কিছু কেন করছো, তোমার শরীরটা ভালো নয়, তোমার এত কিছু করতে হবে না। কিন্তু মন মানছিল না, জানো, যেই মানুষটা সবার কথা ভাবে সেই মানুষটার কথা যদি আমি না ভাবি অন্তত, তাহলে সে মুখে বলছে তাই কি মনে মনে অনেকটাই কষ্ট পাবে। আর আমি কেন করব না তার জন্য, সেই তো আমার জীবনের সব, তাকে ঘিরে আমার আশা আকাঙ্ক্ষা ইচ্ছা পূরণ করা সবই তো তার জন্যই হয়, তাহলে তার ইচ্ছাটা কেন আমি পূরণ করব না? তাও কি যেন আজকে একটা কোনো গিফট আমি ওকে দিতে পারিনি, একটা গেঞ্জি পর্যন্ত আমি ওকে দিতে পারিনি, যেন এটাই আমার কষ্ট থেকে গেল। দেখি যদি পারি তাহলে পরে কিনে দেবো, কিন্তু আমি এর আগে যতবার ওর জন্মদিন হয়েছে কোনোবার ঘড়ি, কোনোবার গেঞ্জি, কোনোবার জামা প্যান্ট <coughs> এমন করে দিয়ে গেছি। তো একটা কথা কি জানো, সবসময় তো মানুষের হাতে টাকা পয়সা থাকে না, যেহেতু আমরা গরিব, আমরা তো আর বড়লোক নয়। বড়লোক যেদিন হতে পারবো, কি আমি খুব বড়লোক চাই না, যেদিন একটু ভালো খেতে পড়তে পারবো, একটু ভালো চলতে পারবো, সন্তানের মুখে ভালোভাবে কিছু তুলে দিতে পারবো, স্বামী সন্তান নিয়ে সুখের সংসার তো আমি করছি, এটা বড় কথা নয়। যদি আরও একটু কিছু আমার উপরওয়ালা দেয়, আমি সত্যি সবার পাশে দাঁড়াবো, সবার। এই কথাটা আমি সব সময় বলি। আর আমি উপরওয়ালাকে সবসময় একটা কথা বলতে চাই যে আমাকে তুমি অল্প কিছু দাও, তার থেকে আমি অল্পটা সবার মধ্যে দিয়ে দেব, যাতে সবাই ভালো থাকে। হয়তো আমার কথাগুলো তোমাদের অন্যরকম লাগছে না, না গো আমি কোনো কথা বানাচ্ছি না, কোনো কথা বানিয়ে বানিয়ে বলছিও না, যেটা সত্যি সেটাই আমি বলছি তোমাদের সামনে। তো কি বলবো তোমাদেরকে আমি বুঝতে পারছি না। তো তোমরা প্লিজ সবাই একটু আমার বরকে, যারা বড় আছো, একটু আশীর্বাদ করো, ছোটদের ভালোবাসা। প্লিজ আমার বরটাকে সবাই সবাই অনেক অনেক করে আশীর্বাদ করো, যাতে ও জীবনে কিছু করতে পারে, মানুষের পাশে দাঁড়াতে পারে। আমি বলেছি তো যে আমার যদি 1 টাকা থাকে, তুমি 50 পয়সা আমার বাড়িতে দেওয়া, আর 50 পয়সা তুমি নিজে অন্যের হাতে তুলে দেওয়া। আমরা যেটুকুনি আমাদের থাকবে ওটুকুনিতেই আমরা অনেক অনেক খুশি থাকবো। হ্যাঁ, আমি চাই যে আমার সামনে যদি কোনো গরিব মানুষ আসে না, আমার খুব কষ্ট লাগে, খুব খুব খুব। আমার কাছে যেটুকুনি থাকে আমি ততটুকুনি তাকে দিয়ে দিই। তো দেখো সামান্য কিছু রান্না করে দিয়েছি ওকে। তো জানি না তোমরা কি ভাবছো। হ্যাঁ, আমি না সেইভাবে হয়তো থালা সাজাতেও পারি না পাকা গিন্নিদের মতন, কারণ আমি এসবে অভ্যস্ত নয়, কিছুই পারি না। তো হ্যাঁ, একটুখানি বাজারে নিয়ে গেছিলো বলে ও একটু মাংস নিচ্ছিলো, আর আমি তখন এই বিভিন্ন রকমের 7-8 রকম 9 রকমের মিষ্টিটা আমি নিয়েছিলাম ওর জন্য, কারণ ও জানলে কখনোই আমাকে নিতে দিত না, কারণ ও ভীষণই বকতো আমাকে। তো আমার একটা পাশের বাড়ি একটা ছেলে আছে, ভাগনা সম্পর্ক হয়, তো ওকেও আমি একটুখানি খেতে বলেছিলাম। তো ও বললো যে আমি খেয়েছি, একটু পরে খাবো। তো তার জন্যই ওর জন্য বেড়ে আবার রেখে দিলাম, যেহেতু অনেকটাই বেলা হয়ে যাচ্ছিলো, তখন প্রায় 1:30টার কাছে বেজে গেছিলো। তো আর দেরি করলাম না, আমি ভাত বাড়তে শুরু করে দিয়েছি। সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের দাদাভাইকে বললাম স্নান করে আসো, আর ততক্ষণেও আমার পায়েসটা কিন্তু আমি করে উঠতে পারিনি। কারণ হচ্ছে কি যে ভুলবশত আমি পায়েসের মানে দুধটা অনেকটাই ছিল, ঠিক আছে, এবার তার মধ্যে হালকা একটু জল দিয়েছি, তো অনেকটা বেড়ে গেছে, অনেকটাই সময় লেগে গেছে আমার রেডি হতে সব কিছু। তো তারপরে দেখো সুন্দর করে গুছিয়ে পরিপাট করে তোমাদের দাদাভাইকে বসিয়ে দিয়েছি খেতে। তো জানি না কতটা ভালো হয়েছে। তো ও বলছিল যে আমি একা এতটা খেতে পারবো না, তুমিও আসো আমার সঙ্গে। তো আমি বললাম ঠিক আছে আমি খাবো, তুমি খেয়ে নাও, তারপরে আমি খাবো। দিয়ে ও খেয়ে নিয়েছে সবটাই, পরে আমি খেয়েছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।